আসসালামু আলাইকুম, welcome to my blog Lifestyle Vlog by Wahida. আজকের ব্লগে শেয়ার করব সিয়াম স্কুল আয়োজিত বার্ষিক দোয়া ও মিলাদ মাহফিল দু হাজার চব্বিশ ঝাউচর শাখা। আজকে অনেক সকাল সকাল স্কুলে চলে এসেছি, কারণ প্রায় এগারোটা থেকে আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। সব শিক্ষক মণ্ডলী মিলে তবারকের প্যাকেট প্রসেসিং করছি, আর এর মধ্যে আমিও রয়েছি। বার্ষিক মিলাদ উপলক্ষে পুরো স্কুল ডেকোরেশন করা হয়েছে। ধীরে ধীরে সকল শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ চলে আসতে শুরু করেছে। এরই মধ্যে এই প্রতিষ্ঠানটির পরিচালক জনাব মোহাম্মদ ইব্রাহিম চৌধুরী চলে এসেছেন। অতএব আর দেরি না করে আমরা অনুষ্ঠানটি শুরু করে দিয়েছি। প্রথমেই কোরআন তেলাওয়াত দিয়ে অনুষ্ঠানটি শুরু করা হয়। কোরআন তেলাওয়াতের পর শুরু হয় দলীয় ইসলামিক সঙ্গীত বা কোরাস।
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী, বাদশা নবী কামলিওয়ালা রে। ও মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই না দেখাতে লাগি ওরে হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম। দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। কদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আর দেখা
আরবি ভাষা জীবনকে সাজাতে, জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি আরবি ভাষা, এসো শিখি আরবি ভাষা। দাল দাল সিন সিন নুন ফা কফ কালি হুরুফুল হিজা। কোরআনকে জানতে, কোরআনকে বুঝতে চলো শিখি আরবি ভাষা। জীবনকে রাঙাতে কোরআনই হলো সঠিক দিশা। এসো শিখি।
এরপর শুরু হলো ধারাবাহিকভাবে ক, খ ও গ গ্রুপের একক ইসলামী সঙ্গীত।
দিল বেলা ধুলির ঘর জল নেমেছে ধূসর সাহারায়, সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়। দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে। দেখ আমিনা মোরে কচি মুখে শাহাদাতে, কচি মুখে আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের পেল।
يا حبيبي يا شفيعي يا رسول الله جنبي وأبي حبيبي يا محمد قضيت بالسلام والهدى محمد حبيبي يا يا محمد يا رحمة للعالمين يا محمد يا من حليت حياتنا بالإيمان يا شفيعي يا رسول الله جنبي وأبي قضيت محمد حبيبي يا شفيعي يا رسول الله أمي ونبي وأتيت وسيدي صلاة الله وسلام عليك يا نبي حبيبي يا محمد أتيت بالصلاة الهدى محمد.
আসসালামু আলাইকুম, আমার নাম ফাহাদুদ্দিন, আমি অষ্টম শ্রেণীর একজন ছাত্র। আমি পরিবেশন করতে যাচ্ছি। हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदी। फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, झूम कर कह रही है ये बागे सबा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, ऐसी खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। हम जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। हमने माना कि जन्नत बहुत है हसीन, हमने माना कि जन्नत बहुत, हमने आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर ये सीने में मौजूद है। जिसने लाकर कलाम इलाही दिया, जिसने लाकर कलाम इलाही दिया, वो मोहम्मद मदीने में मौजूद है। छोड़ना तेरा तैबा गवारा नहीं, सारे आलम में ऐसा नजारा नहीं, ऐसा मंजर ज़माने में देखा नहीं, ऐसा मंजर ज़माने में देखा नहीं, जैसा मंजर मदीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर हमने आँखों से देखा मदीने में मौजूद है। अस्सलामु अलैकुम।
মাশাআল্লাহ, সবাই বলো কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিনে জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, করে চলিয়া এই উসিলায় মা বাবাকে জান্নাতে নাও, দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
এরপর বিজয়ী স্টুডেন্টদের সাথে হলো ফটো সেশন।
এই ছিল আমাদের ঝাউচর ব্রাঞ্চের বার্ষিক দোয়া মাহফিল দুই হাজার চব্বিশের প্রোগ্রাম। এরপর আমাদের প্রধান শাখা হাজারীবাগ শাখার মিলাদ প্রোগ্রামটি আপনাদের সাথে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।